এটা কিন্তু আমাদেরকে জার্মান থেকে অর্ডার করছে, সিংহ ডিজাইন, জাপানি প্লেট, জাহাজের প্লেট। ফিটিংটা ভাই সম্পূর্ণ ফ্রি। কয়েক হাজার ডিজাইন আছে। ফোর মিলি হলে পাতলা হয়ে যায়, ফাইভ মিলি হচ্ছে একটা বাইরে খুঁটির কাজ করবে, না হলে পঁচিশটা গেটের ফ্রেম করা আছে। একশো বছর আপনার কিছু হওয়ার সম্ভাবনা নাই। নাম কালামা দিয়ে নিতে পারেন, এর জন্য এক্সট্রা কোনো টাকা দিতে হবে না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি লামহা মেটালে, আর আমাদের সঙ্গে আছে আরিফ ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। এই পাশে একটা laser কাটিং,
জি ভাই, আজকে কিন্তু খুবই সুন্দর তিনটা ডিজাইন নিয়ে আসছি ভাই।
বাহ, কয় ফিট বাই কয় ফিট?
এটা আছে হচ্ছে সাত ফিট বাই সাড়ে সাত ফিট।
বাহ, এ পাশে আরেকটা,
ভাই এটা হচ্ছে সাত ফিট বাই আট ফিট।
বাহ, প্রজাপতি ডিজাইন,
এটা হচ্ছে ভাই প্রজাপতি ডিজাইন, ভাই খুবই সুন্দর।
খুবই সুন্দর,
এই প্রজাপতি ডিজাইনটা কিন্তু খুবই আকর্ষণীয় একটা ডিজাইন, এটা খুবই সুন্দর লাগে। এটা কিন্তু আমাদেরকে জার্মান থেকে অর্ডার করছে, জার্মান থেকে অর্ডার করছে।
জার্মান থেকে অর্ডার নিচ্ছে।
এটা আমাদেরকে অর্ডার করছে হচ্ছে কাতার থেকে। আজকে আমি আগে একটু দেখাই কোথা থেকে অর্ডার করলো। এটা অর্ডার করছে কাতার থেকে, এটা অর্ডার করছে হচ্ছে অস্ট্রেলিয়া থেকে।
এ পাশে আবার বিগ সাইজ,
জি ভাই, এটা হচ্ছে বিগ সাইজের খুবই সুন্দর একটা gate. এটা হচ্ছে অস্ট্রেলিয়া থেকে অর্ডার করছে, এটা চলে যাবে হচ্ছে মতলব কাউসার ভাই অর্ডার করছে।
বাহ
এটা কিন্তু এই উচ্চতে আছে আট ফিট, পাশে আছে হচ্ছে দশ ফিট, আট ফিট বাই দশ ফিট একটা gate. এইখানে কিন্তু আবার একটা পকেট পাল্লা রাখা হয়েছে। এটা দুই পাল্লার একটা gate. যখন বড় গাড়ি বা মাল সামানা ঢোকাবেন, এই যে দুইটা হ্যান্ডেল রেখে দিয়েছি, দুই পাল্লা দুই দিকে খুলে দেবে। আর যখন মানুষ যাতায়াত করবে তার জন্য ছোট একটা এইখান থেকে এই পর্যন্ত একটা পকেট পাল্লা দেওয়া আছে, এখান থেকে মানুষ যাতায়াত করবে। আর এইখানে কিন্তু ব্যবহার করা হয়েছে জাহাজের প্লেট ফাইভ মিলি।
বাহ, কত মিলি প্লেট দিচ্ছেন?
যেই জাহাজ সমুদ্রে নোনা পানিতে চলে থাকে সেই জাহাজের প্লেট কেটে আমরা গেটটা তৈরি করছি।
বাহ, খুবই সুন্দর কালার করছেন। এই কালার করতে আবার খরচ কত?
জি ভাই, এই কালারটা কিন্তু সম্পূর্ণ আমরা গেটের সাথে ফ্রিতে করে দিই, এক টাকাও দিতে হবে না আপনার।
এক টাকাও দিতে হবে না। ফিটিং
ফিটিংটাও ভাই সম্পূর্ণ ফ্রি।
সারা বাংলাদেশ।
টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, সারা বাংলাদেশ ফিটিংটা সম্পূর্ণ ফ্রি।
বাহ, আর এই পাশে যেটা দেখতেছিলাম এটা কয় ফিট বাই কয় ফিট?
ভাই এটা কিন্তু আমাদেরকে অর্ডার করছে হচ্ছে কাতার থেকে সুব্রত দাস ভাইয়ের বাড়িতে চলে যাবে।
কোথায়?
এটা চলে যাবে হচ্ছে মানিকগঞ্জ সিঙ্গাইর।
এটা কত মিলি প্লেট দিচ্ছেন?
বা এটাও জাহাজের প্লেট ফাইভ মিলি ব্যবহার করা হয়েছে, কারণ ফাইভ মিলি ব্যবহার করলে এটা একদম স্ট্রং থাকে। এটা হচ্ছে দুই পাল্লা একটা gate, এখানে কিন্তু আবার একটা পকেট পাল্লা আছে, এই যে পকেট পাল্লা হ্যান্ডেল, এটা কিন্তু আপনার সিংহ ডিজাইন, সিংহ ডিজাইন।
সিংহ। আচ্ছা, দুটো সিংহর দেয়া আছে দুই পাশে দুই পাল্লায়, আর এই পাশে হচ্ছে প্রজাপতি,
জি ভাই, এটা হচ্ছে প্রজাপতি ডিজাইন। এটা কিন্তু আবার আমাদেরকে জার্মান থেকে অর্ডার করছে, জার্মান থেকে অর্ডার করছে।
জার্মান থেকে
এটা কুমিল্লা যাবে, কুমিল্লা ইসমাইল ভাইয়ের বাড়িতে যাবে, ইসমাইল ভাইয়ের বাড়িতে যাবে।
ইসমাইল ভাইয়ের বাড়িতে যাচ্ছে। যাক, আমরা একটু জানবো এই গেটগুলার মান কেমন বা এগুলার দাম কেমন।
জি
প্রিয় ভিউয়ার্স, আমরা আছি লামহা মেটালে। আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আরিফ ভাই, এই গেটগুলা নিতে খরচ কেমন পড়বে বা হচ্ছে এই গেটের আউটার বক্স দিয়েছেন কি, টেকসই কেমন হবে?
জি ভাই, জি ভাই, এই গেলে কি কি মালামাল ব্যবহার করছে আজকে কিন্তু আপনাদেরকে বিস্তারিত দেখাবো। একটু ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকতে হবে। এই যে আউট বডিটা দেওয়া আছে হচ্ছে অ্যাঙ্গেল, দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি অ্যাঙ্গেল ফাইভ মিলি মোটা।
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু অনেকে ফোর মিলি ব্যবহার করে, ফোর মিলি হলে পাতলা হয়ে যায়, ফাইভ মিলি হচ্ছে একটা বাইরে খুঁটির কাজ করবে। আর এইখানে যে কবজাগুলো দেওয়া আছে দেড় ইঞ্চি বাই চার ইঞ্চি কবজা, এক দুই তিন চার, চারটা কবজা এক এক সাইডে।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু তিনটা অনেকে ব্যবহার করে, আমরা চারটা ব্যবহার করি, মজবুতটা ভালো থাকে।
হ্যাঁ হ্যাঁ,
আর এইখানে যে প্লেটটা ব্যবহার করা হয়েছে সেটা কিন্তু অরিজিনাল জাপানি প্লেট, এটা জাপানি প্লেট, জাহাজের প্লেট।
জাপানি প্লেট।
এটা কিন্তু লোকাল প্লেটও পাওয়া যায়।
এগুলো তো আবার জং টং আসবে না ভাই?
ভাই এটা জং আসার কিছু নাই, এটা আপনার সাত বছর আট বছর পর পর যদি রং করেন এটা একশো বছর আপনার কিছু হওয়ার সম্ভাবনা নাই।
লোহার শত্রু হচ্ছে আর জংয়ের শত্রু রং করে রাখলে যুগের পর যুগ বাড়ির সামনে পাহারাদার হয়ে দাঁড়ায় থাকবে।
জং হচ্ছে ভাই রং,
প্রিয় ভিউয়ার্স, রোদে পড়বে, বৃষ্টিতে ভেজবে, কিছুই হবে না।
না ভাই কিছু হওয়ার সম্ভাবনা নাই। এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন ভাই।
এটার আউটার বক্স দিয়েছেন কি?
এটা আরো বক্স দেওয়া আছে হচ্ছে দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি অ্যাঙ্গেল ফাইভ মিলি মোটা। আর ভিতরে যে বক্সটা দেওয়া আছে সেটা হচ্ছে দেড় তিন বক্স। এই যে বক্সগুলো আপনাদেরকে একটু দেখাই, অনেকে বলে ভাই এই ভিতরে যে বক্সটা আছে সেটা একটু আমাদেরকে দেখান। এই দেখেন এইখানে না হলে পঁচিশটা গেটের ফ্রেম করা আছে। এই যে হচ্ছে গ্যালভানিশ, গ্যালভানিশ কাকে বলা হয়? এই যে উপরে সীসা দেওয়া থাকে, সীসার ফলে আপনার বৃষ্টির পানিটা লেগে থাকে না, জোরে পড়ে যায়।
এইভাবে নিতে চাইলে খরচ কেমন পড়বে?
ভাই এটা টোটাল দামটা আসছে হচ্ছে এক লাখ বারো হাজার টাকা।
এক লাখ বারো,
হ্যাঁ, এটা হচ্ছে দশ ফিট বাই আট ফিট একটা gate, এক এক লক্ষ বারো হাজার টাকা ফুল কমপ্লিট।
দশ বাই আট, এক লক্ষ বারো হাজারে কমপ্লিট। কালার,
কালারটা ভাই সম্পূর্ণ ফ্রি, ফিটিংটাও ভাই সম্পূর্ণ ফ্রি, সারা বাংলাদেশ।
ফিটিং সারা বাংলাদেশ। এটা নিতে চাইলে টোটাল খরচ আসছে কত?
ভাই এটার খরচটা আছে হচ্ছে তেহাত্তর হাজার পাঁচশো টাকা, পাঁচশো জি ভাই Full complete.
তেহাত্তর হাজার পাঁচশো টাকায় কমপ্লিট।
এটা হচ্ছে সাত ফিট বাই সাড়ে সাত ফিট।
এই পাশে যেটা প্রজাপতি দেখতেছিলাম
ভাই প্রজাপতি এটার দাম আসতে হচ্ছে আটাত্তর হাজার চারশো টাকা, চারশো টাকা ফুল কমপ্লিট।
আটাত্তর হাজার চারশো টাকা। আচ্ছা, এই গেটটা হচ্ছে আটাত্তর হাজার, এইটা হচ্ছে তেহাত্তর হাজার, আর এটা আসছে এক লাখ বারো হাজার।
জি তেহাত্তর হাজার পাঁচশো টাকা, জি এক লাখ বারো হাজার টাকা। জি ভাই,
আপনি তো সবগুলা গেটই ফাইভ মিলি প্লেট দিয়ে করছেন, তো ফাইভ মিলি প্লেট দিয়ে যদি স্কোয়ার ফিটে বলে দেন আমাদের যে স্কোয়ার ফিটে নিলে কিরকম খরচ পড়বে?
জি ভাই ফাইভ মিলি প্লেট করা। জি ভাই এটা হচ্ছে চোদ্দোশো টাকা per square feet five milli plate দিয়ে।
চোদ্দশো। আর এই পাশে যেটা দেখতেছি এইটাও চোদ্দশো টাকা।
এটা ভাই চোদ্দোশো টাকা, এটাও চোদ্দোশো টাকা, এটাও ভাই চোদ্দোশো টাকা।
এই পাশে যেটা দেখতেছি এইটাও চোদ্দশো টাকা per square feet.
জি Per square feet. কয়েক হাজার ডিজাইন আছে, আপনারা যেই ডিজাইন মন চায় নিতে পারেন। বা আপনি ইউরোপে থাকেন, কানাডায় থাকেন, ওইখান থেকে আমাদেরকে একটা ছবি তুলে পাঠাবেন, কোনো ডিজাইন পছন্দ হলে আপনাদের মন মতো আমি করে দেবো। ডিজাইনের জন্য এক্সট্রা কোনো টাকা দিতে হবে না। যে উপরে কিন্তু আবার কালেমা দেওয়া আছে, আপনারা চাইলে নাম কালেমা দিয়ে নিতে পারেন, এর জন্য এক্সট্রা কোনো টাকা দিতে হবে না।
আচ্ছা আচ্ছা,
নাম বা কালেমা যা খুশি আপনি করে নিতে পারবেন, না লেখার জন্য কোনো টাকা দিতে হবে না।
লেখার জন্য কোনো টাকা দিতে হচ্ছে না। আপনারা এখানে সরাসরি এসে যদি কেউ যাচাই বাছাই করতে চায় সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীর চর খোলামোড়া ঘাট নার্সারি রোডে আমার ওয়ার্কশপ। আপনি চাইলে গুলিস্তান থেকে সরাসরি আমরা এখানে গুলিস্তান মাজার থেকে একশো বিশ টাকা ভাড়া নেবে, আমার দোকান ডাইরেক্ট আসতে পারেন, বা বাবুবাজার হয়ে ডাইরেক্ট আসতে পারেন, বা আপনার মিটফোর্ড হয়ে আসতে পারেন।
আপনার phone number?
Zero one eight seven double zero three six nine seven zero. Imo WhatsApp দুইটাই খোলা আছে, যে কোনো সময় আমার সাথে যোগাযোগ করতে পারবেন।
প্রিয় ভিউয়ার্স, যারা gate নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে ফোন নাম্বার দেয়া থাকবে। আজ তাহলে এ পর্যন্তই, আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।